ঘুম থেকে উঠে দেখি চারিদিক বৃষ্টিস্নাত। কি ভীষণ প্রাণবন্ত লাগছে সবকিছু। সকালের চা হাতে একান্তেই দাঁড়িয়ে আছি বাগানের সামনে। পরের সপ্তাহ থেকে ফাইনাল পরীক্ষা, ব্যাস তারপর শুরু জীবনযুদ্ধ। এই তো সেদিন মায়ের হাত ধরে স্কুলে ভর্তি হলাম, আর আজ আমার কলেজের ফাইনাল এক্সাম। এই এত কিছু ভাবনার মধ্যে হঠাৎ পায়ের কাছে নরম কি যেন পরশ বুলিয়ে দিল। চমকে উঠে দেখলাম একটা ছোট্ট কুকুর ছানা। বাচ্চাটাকে দেখে ওকে কোলে নেওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। তাই চায়ের কাপটা রেখে কুকুর ছানাটাকে কোলে নিয়ে আদর করছি। এমন সময় নীল জামা পরিহিতা একটি মেয়ে আমার সামনে এসে দাঁড়ায়। কি অপরূপ তার মুখ, আর সেই চাঁদ মুখটাতে কেমন যেন বিভোর হয়ে আছি আমি। হঠাৎই হঠাৎই কাছে আসলো, কাছে এসে বলল, আমার চিনিকে তুমি কোলে নিয়েছো কেন? ওকে ছেড়ে দাও। আমি বাধ্য ছেলের মতো চিনিকে নিচে নামিয়ে দিলাম। সেও তাকে নিয়ে চলে গেল, আর সাথে করে নিয়ে গেল আমারই একলা বৃষ্টি ভেজা মন। তারপর আমিও ঘরে চলে আসলাম। কিন্তু এখনো আমি অনুভব করছি সেই ললনার, সেই মানুষটির উপস্থিতি। এখনো চোখে ভাসছে তার বৃষ্টি ভেজা সেই মুখ। এভাবেই হয়তো এভাবে আগে কখনো ভেজেনি আমার মন। ভালো থাকুক এইসব খুচরো ভালোবাসাগুলো, এই টুকরো টুকরো গল্পগুলো পরিপূর্ণতা পাক, ছোট গল্প পরিণত হোক উপন্যাসে। আনন্দে, নতুন আশায়, ভালোবাসায় বেঁচে থাকুক আমার শহর কলকাতা। শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।
মন গিয়েছে মনের ঘর, রাত্রি খোঁজে স্বয়ম্বর, জলের বুকে চাঁদ ঝরে যায় অনর্গল। আয়না শহর পরবাস, আঙুল ফাঁকে স্মৃতির ঘাস, অন্য আকাশ উড়াল নিল পাখির দল। দেখো এই আবেশে টুকরো ঝিনুক খামখেয়াল, এই পকেটে ফুলের শরীরে অল্প লাল। দেখো এই আবেশে টুকরো ঝিনুক খামখেয়াল, এই পকেটে ফুলের শরীরে অল্প লাল। শিরশিরিয়ে সুর বয়ে যায় আনমনে, পথ নিয়েছে হঠাৎ বাঁক, সেই কুয়াশায় আঁকছে তাকে, সেও কি আমার ভীষণ চেনা ছলাতে ছল। হো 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 হো।